হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব পুষ্যাভিষেক মাহাত্ম্য সম্পর্কে। এই পুষ্প অভিষেক বা পুষ্যাভিষেক কবে পালিত হবে, বাড়িতে কিভাবে এই পুষ্যাভিষেক পালন করতে হবে, এছাড়া জানবো পূর্ণিমা তিথির পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে এবং এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পুজো ও ব্রতের বিশেষ সময়, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। পৌষ মাসের পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পৌষ মাসের পূর্ণিমা তিথিকে পুষ্যা পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের বিশেষভাবে ঘৃত দ্বারা অভিষেক করা হয়ে থাকে। শাস্ত্রমতে এই দিন ভগবানকে অবশ্যই ঘি দিয়ে অভিষেক করা উচিত, কিন্তু কেউ চাইলে এই দিন পঞ্চামৃত দ্বারা নানা রকম পুষ্প দ্বারা ভগবানের অভিষেক করতে পারেন। শাস্ত্রমতে বলা হয়েছে এই দিন ঘৃত দ্বারা ভগবানের অভিষেক করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। 2025 সালের 1431 বঙ্গাব্দে পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেক পালিত হবে 13ই জানুয়ারি 2025 বাংলার 28শে পৌষ সোমবার পৌষ পূর্ণিমার দিন। আর এই দিন থেকেই শুরু হচ্ছে মহাকুম্ভ মেলা। 2025 সালের 1431 বঙ্গাব্দের পৌষ মাসের পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 12ই জানুয়ারি 2025 বাংলার 27শে পৌষ 1431 রবিবার শেষ রাত্রি 4টে 52 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 13ই জানুয়ারি 2025 বাংলার 28শে পৌষ 1431 সোমবার শেষ রাত্রি 4টে 3 মিনিটে। এই দিন প্রদোষের সন্ধ্যা 5টা 7 মিনিটের পর থেকে রাত্রি 6টা 43 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের বিশেষ সময় থাকছে। পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেক কি? পৌষ মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠেয় শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভিষেক অনুষ্ঠান। পুষ্যা নক্ষত্রে এই অভিষেক হয়েছিল, তাই পুষ্যাভিষেক। এই দিন নানা রঙের ফুল দিয়ে শ্রী শ্রী রাধা মাধবকে অনেক আড়ম্বরপূর্বকভাবে অভিষেক করে বলে অনেকে পুষ্পাভিষেকও বলে থাকে। ব্রজলীলায় এই দিন ব্রজগোপীগণ পরমাদরে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরকে বহুবিধ বনফুল দিয়ে সাজিয়েছিলেন। রাধাকৃষ্ণের নিত্য চিন্ময় সেবা সুখবৃদ্ধি ব্রজগোপিকাদের একমাত্র মনোবাঞ্ছা। যুগল স্বরূপের আনন্দবর্ধনই তাদের প্রাত্যহিক কর্ম। ব্রজগোপীরা এই দিন ব্রজেশ্বরী রাধারানী ও প্রাণনাথ শ্যামসুন্দরকে নানা রং ও গন্ধের পুষ্প ও মাল্য দিয়ে এত পরিমাণ সাজিয়েছিলেন যেন তারা তাদের নিজের সৌন্দর্যকেই ভুলে যান। স্কন্দপুরাণ অনুসারে পুষ্যাভিষেক যাত্রা মূলত শ্রী পুরী জগন্নাথ মন্দিরের দ্বাদশ যাত্রার একটি।
কৃষ্ণ যখন কোনো অসুরকে নিধন করতেন তখন কৃষ্ণের বন্ধুরা পুষ্পবৃষ্টি করে তাকে স্বাগত জানাতেন। গোপীগণ রাসলীলায়ও পুষ্পবৃষ্টি করে শ্রী শ্রী রাধা ও শ্যামসুন্দরের আনন্দবর্ধন করেছেন। দ্বারকায়ও শ্রীকৃষ্ণকে পুষ্পবৃষ্টি করে দ্বারকাবাসীরা স্বাগত জানিয়েছেন। অযোধ্যার নাগরিকগণও ভগবান শ্রী রামচন্দ্রকে পুষ্পবৃষ্টি করে অযোধ্যাতে স্বাগত জানিয়েছিলেন। মাতঙ্গ ঋষি মাতা শবরীকে বলেছিলেন, একদিন ভগবান রামচন্দ্র তার আশ্রমে আসবেন। সেই থেকে মাতা শবরী দিনের পর দিন, বছরের পর বছর প্রতিদিন নূতন নূতন পুষ্প দিয়ে আশ্রমের রাস্তা সজ্জিত করেছেন ভগবানের আসার প্রতীক্ষায়। কিভাবে উদযাপন করবেন? পুষ্প অভিষেক হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের উৎসব। এই দিন পুষ্প, অলঙ্কার ও বস্ত্র দিয়ে শ্রী শ্রী রাধা মাধবের শ্রী বিগ্রহকে সুন্দরভাবে সজ্জিত করা হয়। হরিভক্তি বিলাস অনুসারে এই দিন শ্রী বিগ্রহকে ঘি দিয়ে অভিষেক করানো উচিত। এই দিন বিভিন্ন রঙের ফুল দিয়ে ভগবানকে সাজানো হয়, পুষ্পমাল্য প্রদান করা হয় ও অসংখ্য ভক্তবৃন্দের উপস্থিতিতে পুষ্প অভিষেক করানো হয় এবং কীর্তন মেলার আয়োজন করা হয়। আপনারা বাড়িতেও এটি সহজভাবে পালন করতে পারেন। এই দিন প্রাতঃস্নান সেরে মঙ্গল আরতি করবেন, বাড়িতে ভগবানের সেবা পুজো করবেন, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবেন। এই দিন বেশি বেশি করে হরির নাম জপ কীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। এই দিন বাড়িতে ভগবানের জন্য নানাবিধ অন্ন ব্যঞ্জন রান্না করে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন, ভগবানের আরতি করবেন। এই দিন ভগবানের অভিষেক অবশ্যই করতে হবে। পঞ্চামৃত ঘি, নানা রকম ফলের রস দিয়ে ভগবানের অভিষেক করবেন। এছাড়াও নানা রকম পুষ্প দ্বারা ভগবানের অভিষেক করবেন। এই দিন ভগবানকে নানা রকম পুষ্পে সাজিয়ে তুলবেন। এছাড়া যারা নিরামিষভোজী রয়েছেন তারা অবশ্যই এই পৌষ পূর্ণিমার দিন এবং তার পরের দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন আপনারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। কৃষ্ণপ্রসাদ গ্রহণ সম্ভব না হলে অন্ততপক্ষে নিরামিষ আহার গ্রহণ করবেন। এইভাবে আপনারা আপনার নিজ গৃহে পুষ্পাভিষেক পালন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।